আসেন সামনে।
কি পুরস্কার দেওয়া?
এটা কে?
এটা আমার মেয়ে, মাত্র।
আর কই? এই আসো আসো।
আসসালামু আলাইকুম, ভেরি গুড মর্নিং। গরম যদিও, যাই হোক, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে একটা সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছিল। আমরা গত শুক্রবার প্লাস আজকে অনেক এনজয় করেছি। যদিও মানে এই উদ্যোগটা যারা নিয়েছে আমি তাদেরকে নাম বলতে চাই না, কিন্তু যারা নিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই উদ্যোগটা নেওয়ার জন্য।
ভিডিও আছে না বাবুলো
কারণ আমরা যারা দর্শক বা আমরা এখানে সময় দিয়েছি, আমরা অনেক এনজয় করেছি এবং আমরা চেষ্টা করব আগামীতে এই উদ্যোগটা ধরে রাখা। প্রতি বছর এটা করার চেষ্টা করব। তা জাস্ট আমরা চেষ্টা করবো যেন সিজনটা একটু চেঞ্জ করা হয়, আমরা সেই চিন্তা ভাবনা থাকবো। আর অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন, অনেক পরিশ্রম করেছেন। হার জিত তো সবসময় থাকবে, তারপরে এই যে যা এনজয়টা, জাস্ট আমরা তো সবাই এক, হ্যাঁ, কে হারলো কে জিতলো এটা বড় বিষয় না। যাক, আমাদের ভিতরে গেট টুগেদার যেন থাকে সবাই, যেহেতু আমরা একটা ইউনিট হয়ে কাজ করছি। তো যাই হোক, আজকে সেই ফাইনাল ফলাফল আমরা চলে আসছি। আমরা জানি যে কারা বিজয়ী হয়েছে, কারা রানার্স আপ হয়েছে, বা যারা হেরে গেছে তারাও আমাদের সাথে সহযোগী, ঠিক আছে? সবাইকে আমরা অভিবাদন জানাই। আজকে আমাদের মধ্যে আমাদের স্যার আছে, আমাদের মোখলেসুর রহমান স্যার আছেন, আমাদের ডক্টর সজল আছেন। স্যার, আমাদের আজকে আপনি বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করবেন, আমি অনুরোধ করি। তা আমরা প্রথমে যারা রানার্স আপ হয়েছে, আমি ক্যাপ্টেনকে সামনে আসার অনুরোধ করছি।
ঠিক আছে ভাই, ফটো তোলেন, ফটো তোলেন।
তারপরে এবারে বিজয়ী দলের ভিতর পুরস্কার বিতরণী করা হবে। কে বিজয়ী দলের ক্যাপ্টেন কে? আচ্ছা, তার আগে আমরা আজকে সেরা বোলারকে আমরা পুরস্কৃত করতে চাই, রিয়াদ।
সেরা বলার, সেরা বলার হিসেবে জয়যুক্ত, জয়যুক্ত।
ঠিক সেরা ব্যাটসম্যান হিসেবে আমরা পুরস্কৃত করতে চাই, সেটাও রিয়াদ।
অলরাউন্ডার।
এবারে সেই কাঙ্ক্ষিত পুরস্কার চ্যাম্পিয়নদের মাঝে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়ন ভাই একটু দূরে নামবে, সবাই যাবো না। চ্যাম্পিয়ন টিম
চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন সামনে আসুন, সামনে আসেন, সামনে আসেন।
ধরেন ধরেন ধরেন, আমরা সবাই যাই, সবাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক কর্নারে যাও, যায়া ওই সকালে যাবো ছবি তুলতে, পরে লাফালাফি করবে।
ছবিটা ভাই
যাও যাও ওই কর্নারে যাও।
ম্যান অফ the match পাইছে ওই যে দেখেন।
ছবি তোলো, ভালো করে ছবি তোলো। এই কাপ দে, কাপ করে দি, খেলা খাইতে কাপ দে।
ওপিডি চ্যাম্পিয়ন সবাই ছবি তোলায় ব্যস্ত।
এই ছবি তোলো। এই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ছবি হবে।
লাইন দিয়ে গান দাদা না কেন?
লাইন দিয়ে বসে বসে আছেন।
হুররে!
এই বসে বসে বসে
পেছনে পেছনে।
এভাবে এভাবে
আমি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
জাহিদ পিস আরেকটু পিসা পিসা একটু বড় কর জায়গাটা,
তুমি যাও, তুমি যাও, যাও যাও, হ্যাঁ যাও।
আরে তুমি আমার গায়ে পড়ে যাও। ভালো মতো এটা পোস্ট হবে কিন্তু। হ্যাঁ সুন্দর। ওই পিছনে কোনটা স্ট্যান্ডকে দেখা যাচ্ছে না।
আপনি যাবেন না?
রেডি?
এই দাঁড়া দাঁড়া, বসো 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 বসো। লোক স্যার রয়ে গেছে, লোক স্যার উঠবে।
এটা কার মোবাইল? এটা এই ছবিগুলো গ্রুপে দিয়ে হোয়াটসঅ্যাপে দেন, আমি গ্রুপে দিই।
খেলা সম্বন্ধে আপনার জেনারেল আইসিইউ বাবুল, ম্যানেজার বাবুল, আপনি খেলা সম্বন্ধে কিছু বলতে চান?
খেলা সম্পর্কে দু একটা কথা বলেন। খেলা সম্পর্কে বলতে চাই তো আমাদের মন খারাপ।
হ্যাঁ প্লিজ বলুন।
ফাইনাল খেলা তো ফাইনাল খেলার মতো হয়নি, যে হয়ে গেছে সানরাইজ হায়দ্রাবাদের কলকাতার মতো।
হ্যাঁ
সানরাইজ হায়দ্রাবাদ যেমন আইপিএলে দেখতাম আমরা কি 200-250 রান আপসের উপরে, আর এটা কলকাতা কি ভালো খেলছিল, কিন্তু ফাইনাল খেলার সময় কি দেখা যাচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ রানই করতে পারেনি, সে একই অবস্থা। আমি ভাবা হয়তো বা রান 150-র উপরে হবে, কারণ রান আসলে এক্সপেক্টেবল হয়নি। ঠিক আছে, ওকে বাই।
আচ্ছা, আমরা এখন কথা বলবো জেনারেল এইচডি ম্যানেজার রূপার সাথে। রূপা, আপনার সামান্য বক্তব্য আমাদের সামনে তুলে ধরবেন প্লিজ।
আসলে আজকে ফাইনাল খেলা ছিল, হাবিব যেভাবে গত ম্যাচে খেলেছিল আজকে ওইভাবে খেলতে পারেনি। আসলে একটু মনটা খারাপ, ভেবেছিলাম ক্রিটিক্যাল কাপ নেব, কিন্তু হলো না, OPD পেয়েছে, ওটাও আমাদেরই টিম। যাই হোক, মজা করেছি, এনজয় করেছি, ভবিষ্যতে আবার করবো। আবার আসবেন।
আচ্ছা, ধন্যবাদ রূপা আপনাকে। এখন হাবিব কোথায়? CC manager Habib. Habib,
খুব ভালো লেগেছে, আমরা এনজয় করেছি আসলে। হার জিত তো থাকবেই, কোনো ব্যাপার না। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আবারও খেলবো এরকম। আয়োজকদের জন্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
চ্যাম্পিয়ন ট্রফি জিতে তিনি খুবই দেখেন কি ধরনের সে হাসি দিতেছে, আমরা খুশি হয়েছি এই হাসি দেখে। এটা 500 টাকা দিয়ে
মেডিসিন ওপিডি মেডিসিন ফলকের সাথে খেলবে, সার্জারি ওপিডি সার্জারি সাথে খেলবে।
খেলোয়াড় যারা একটু আসো, সবাই একদম করার দরকার নাই। হ্যাঁ, বসো, বসেন না। জাহিদ ভাই, আপনি তুলেন। জাহিদ ভাই, তুলেন। হ্যাঁ, মিথিলেন।
নষ্ট হয়ে গেল।
আচ্ছা, তুলেন তুলেন, যেরকমই হোক।
কোন দিকে তাকাবো, কার ক্যামেরার দিকে? আমার সঙ্গে
হয়েছে, অনেক ছবি হয়েছে তো।
এক মিনিট দেখি তো, এরকম হয় কেমন দেখা যায়।
যতটুকু আনন্দ
ভাই আউট হয়ে গেছে তো। আমি বাইরে যাই। রেডি।
আচ্ছা, এই পানির বোতল।
স্যার, আপনি খেলা সম্বন্ধে কিছু বলবেন প্লিজ।
খুব আনন্দঘন একটা মুহূর্ত কাটানো হয়েছে, আর যারা এই উদ্যোগটা নিয়েছে অনেক সুন্দর। আর মেন কথা হচ্ছে যে আসলে এরকম কখনো হয় না আমাদের ভিতরে নার্সিং সার্ভিসে। এটাই প্রথম নার্সিং সার্ভিসের উদ্যোগে একটা ক্রিকেট টিমের উদ্যোগ নেওয়া হলো, জাস্ট গেট টুগেদার। গত 2 সপ্তাহ আমরা পরপর এক জায়গা হয়েছি। এই মিলন মেলাটাই অনেক বেশি ভালো, খেলার থেকে মিলন মেলাটা আমরা সবাই এক জায়গা হয়েছি, ডক্টর, নার্স, পিসিএ না, খুব সুন্দর। এবং দুটো সপ্তাহ আমরা খুব আনন্দঘনভাবে কাটিয়েছি এবং যারা এই উদ্যোগটার পিছনে কাজ করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আগামীতে আমি প্রত্যাশা দিচ্ছি যে এই আমাদের এই সার্ভিসটা বা এই গেট টুগেদার প্রোগ্রামটা আমরা কন্টিনিউ করে দেবো প্রত্যেক বছর।
ধন্যবাদ
ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ। আমাদের এই টুর্নামেন্টে ম্যান অফ the match যে হয়েছে, আমরা তার সাথে কথা বলবো। এখানে ম্যান অফ the match কে আছেন প্লিজ?
মিস্টার রিয়াদ, আপনি খেলা সম্বন্ধে কিছু বলুন। আপনি আপনার যে অনুভূতি, আপনি ম্যান অফ the match হয়েছেন, এ সম্বন্ধে আপনার সম্বন্ধে কিছু জানতে চাচ্ছি।
সর্বপ্রথমে বলতে চাই, ম্যান অফ the match বা টুর্নামেন্ট হতে পারলে বা কোনো খেলায় পারফর্ম করতে পারলে সবারই ভালো লাগবে, সেক্ষেত্রে অনেক ভালো লাগতেছে। আর এই man of the match, man of the tournament অথবা হচ্ছে আমাদের খেলায় জিতা, সবকিছু মিলিয়ে এই আয়োজনটা যে করেছে, এটা আয়োজনটা না করলে আসলে এটা পারা সম্ভব না, করা সম্ভব না। এতগুলো মানুষ উদযাপন করেছে, সবকিছু মিলে আয়োজক কমিটিকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আর যে পরিচালনা করেছে, অনেক ভালোভাবে খেলাটা পরিচালনা করেছে, সবকিছু মিলিয়ে খুব ভালো অনুভূতি, ভালো লাগছে।
Thank you আপনাকে। ঠিক আছে, এখন আমরা মাঠ থেকে চলে যাচ্ছি।
ফাইনাল ম্যাচ আমরা শেষ করলাম, OPD champion CCU কে হারিয়ে আমাদের OPD champion প্রত্যাখ্যান করছি। সবাইকে খোদা হাফেজ।
আসো।
এখানে তো প্লে গ্রাউন্ড আছে।
আমার মেয়ে আসছে।